ব ব গাড়িতে ব।
আইসা দিয়ে না গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা দুজন মাথা ফাটছে গাড়িটা, মানে যে ড্রাইভার আরেকজন আছিল, দুজনের মাথা ফাটছে। তো পেছন দিয়ে বলে গাড়িটা বাড়ি দিছে, একটা গাড়ি দাঁড়ানো আছিল।
কি গাড়ি লগে কি গাড়ি হয়েছে?
এটা একটা ওয়ান সিসির বড় গাড়ি, মাল গাড়ি, আর এটা অটো গাড়ি আর কি।
আর ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হচ্ছে আমরা ছেচড়িমাইল আপেল নিচে দিনাচের।
ফায়ার সার্ভিস আইছে নি ঘটনাস্থলে?
না, ফায়ার সার্ভিস কল করা হয়েছে, তারা কইছে বাড়াইছে বাড়াইছে না, অনেক ঘটনা আধা ঘন্টার উপর হয়েছে।
এখন আইছে না? কতক্ষণ হয়েছে আনুমানিক ঘটনা হয়েছে যে?
প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে শরীর ও মনে আরাম চান? P B Unisex Ayurvedic Beauty Spa নিয়ে এসেছে বিশেষ আয়ুর্বেদিক স্পা ও থেরাপি, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই সেরা পরিষেবা পাবেন। আমরা প্রদান করি আয়ুর্বেদিক স্পা থেরাপি, যা আপনার শরীরকে চাঙ্গা করবে এবং মানসিক প্রশান্তি দেবে। এছাড়াও এখানে ফিজিওথেরাপি পরিষেবা উপলব্ধ, যা প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষভাবে কার্যকর। অভিজ্ঞ থেরাপিস্ট এবং প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে আমরা নিশ্চিত করি স্বাস্থ্যকর ও আরামদায়ক অভিজ্ঞতা। আপনার শরীর ও মনকে নতুন করে জাগিয়ে তুলতে আজই আসুন আমাদের সেন্টারে। আমাদের ঠিকানা আগরতলা রাধানগর, বিশালগড় বাজার এবং উদয়পুর জগন্নাথ চৌমুহনীতে। যোগাযোগ করতে পারেন six nine zero nine two three five three five three এই নম্বরে।